তাকে বাঁচাতে পারি নাই, তার গায়ে পুরো ঝাঁঝরা করে দিয়েছে, তার মাথার এইখান দিয়ে রক্ত বইছে, আমি সাইডে দাঁড়িয়ে দেখেছি একদম।
আমার ভাই আমার চোখের সামনে গুলি খেলছে, এই ভাই আপনাদের হতে পারত। আর যদি আপনারা এখান থেকে চলে যান, টোকাইরা আমাদের কাছে শুনে আন্দোলনে বসে থাকে, একটাকে আমি আপনাকে বাড়াতে পারি না। আমার মায়ের কোল আজকে যেতে পারত। আপনাদের সবার কাছে অনুরোধ ভাই, আমার ভাই তো মারা গেছে, আপনারা যদি সবাই এগিয়ে না আসেন আমরা পারবো না কিছু করতে। আমাদেরকে আগামীকাল মুখ থেকে বাড়াতে দেবে না, ছাত্রকে সব টোকাই রামদানে মেরে থাকবে।
বেরোবির এক নম্বর গেট আমি ঘোষণা করতেছি, বেরোবির এক নম্বর গেট আবু সাইদ গেট নামে পরিচিত হবে। বেরোবির এক নম্বর গেট আবু সাইদ গেট নামে পরিচিত হবে।
আমার ভাই আমার চোখের সামনে গুলি খেলছে, এই ভাই আপনাদের হতে পারত। আর যদি আপনারা এখান থেকে চলে যান, টোকাইরা আমাদের কাছে শুনে আন্দোলনে বসে থাকে, একটাকে আমি আপনাকে বাড়াতে পারি না। আমার মায়ের কোল আজকে যেতে পারত। আপনাদের সবার কাছে অনুরোধ ভাই, আমার ভাই তো মারা গেছে, আপনারা যদি সবাই এগিয়ে না আসেন আমরা পারবো না কিছু করতে। আমাদেরকে আগামীকাল মুখ থেকে বাড়াতে দেবে না, ছাত্রকে সব টোকাই রামদানে মেরে থাকবে। আজকে এটা আপনাদের ছেলে হতে পারত, আপনারা সর্বসাধারণ যদি এগিয়ে না আসেন আমরা পারবো না।
আমরা সকলে আজকে শান্তিপূর্ণভাবে এখান থেকে চলে যাব এবং আমরা আমাদের আত্মরক্ষা করে তুলব এবং আমাদের বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের আমরা পরবর্তী কর্মসূচি আপনাদেরকে সবাইকে সমন্বয় করে জানাই দিব। এবং বেরোবির পনেরো ঘন্টা আলটিমেটাম শেষ হওয়ার পরে বেরোবি শিক্ষার্থী তার ভাইয়ের শহীদের যে সিদ্ধান্ত আগামী পনেরো ঘন্টা পর আবার নেওয়া হবে। আপনারা রংপুরের শিক্ষার্থীরা আমাদের সাথে থাকবেন তো? বেরোবির গেট নম্বর গেট আবু সাইদ গেট নামে পরিচিত হবে। এবং এবং আমরা এখন থেকে পনেরো ঘন্টা পরে, এখন থেকে পনেরো ঘন্টা সময়ের মধ্যে যদি বেরোবি প্রশাসন আমাদের সামনে আবু সাইদের লাশ নিয়ে না আসে, তারপর আমরা এই বেগম রোকেয়ার এক নম্বর গেট, যা এখন আবু সাইদ গেট নামে পরিচিত, সেই আবু সাইদ গেট থেকে আমরা পরবর্তী কার্যক্রম দিব। বেরোবি শিক্ষার্থী সহ আপনারা যারা আমাদের সাথে আজকে ছিলেন, আমাদের ভাই আবু সাইদ যে মারা গেছে, শহীদ হয়ে গেছে, তার কর্মসূচির ব্যাপারে আপনারা থাকবেন না। এখন আমাদের সর্বশেষ পরিস্থিতি, সর্বশেষ সমাধান আসতেছে, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন এক মিনিট।
প্রিয় ভাইয়েরা, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। রক্তাক্ত রংপুরে রক্তের বদলা নেওয়ার জন্য আমরা সারাদিন অতিবাহিত করেছি। ইতিমধ্যে আপনারা ঘোষণা শুনেছেন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক নম্বর গেট আবু সাইদ শহীদ গেট নামে পরিচিত হলো। কি বলেন আপনারা? আবু সাইদ যদি পার্কের মোড়ে মারা গেছে, আজ থেকে ওটাকে পার্কের মোড়ে রাখবো শহীদ চত্বর। পার্কের মোড়ের নাম আমরা আজ থেকে রাখলাম আবু সাইদ শহীদ চত্বর। আজকের আন্দোলন আমরা এখানেই সমাপ্ত ঘোষণা করতে চাচ্ছি এবং আগামীকালকে আমরা সকাল দশটার মধ্যে আমরা গ্রুপে জানিয়ে দেব, আগামীকাল সকাল দশটার মধ্যে আমরা লাশ সহ জানাজা নামাজে ক্যাম্পাসে পড়তে চাই।
আপনাদের কোনো সব বন্ধ রাখুন, সবাই এগিয়ে আসুন ভাই। আমি আপনাদের সবার ভাইয়ের মতো আপনাদের কাছে অনুরোধ করতেছি, আগামীকাল দশটায় আর আগামীকাল রাত সাড়ে দশটায় আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, রংপুরের যত স্কুল কলেজ পলিটেকনিক্যাল সর্বসাধারণ সবাই মিছিল নিয়ে এসে আমাদের ম্যাচ থেকে উদ্ধার করে এই ভার্সিটির পার্কের মধ্যে হবে আবু সাইদ চত্বর। এবং আমাদের ভাইদের মারা গেছে, এখন পর্যন্ত একটা শিক্ষক এখানে হাজির হয় নাই। বেরোবির প্রশাসনকে আমরা আলটিমেটাম দেবো, আমাদের বেরোবিতে কোনো ছাত্রলীগ চলবে না। আমার ভাই বললো কেন? ভাই আপনারা আমাদের পাশে আসেন তো, আপনারা যদি না থাকেন এমন তোমার কালকে এখানে আমার লাশ পড়ে থাকবে, আপনারা কি তা দেখতে চান? এমন হতে পারে আপনারা না আসলে রামদার কোনো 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 ভাই পড়ে থাকবে সপ্তাহ পরে সেবা সুন্দরীতে। আপনাদের কাছে অনুরোধ ভাই, আপনারা গিয়ে সবাইকে জাগিয়ে তুলুন। একাত্তরে যুদ্ধ নেমে গেছে ভাই, আমাদের এই বেরোবির এক ভাইকে হারালাম, আমরা কত ভাইকে হারাবো? দাবির এক ভাই নিহত, চট্টগ্রামে নিহত, আর কত? আপনাদের সবার কাছে অনুরোধ, আগামীকাল দশটায় আপনারা সর্বসাধারণের জনগণকে অন্তত করুন, যারা আছে সবাইকে নিয়ে সকল স্কুল কলেজ নিয়ে পার্কের চলে আসুন দশটায়। সবাই আসবো তো? উত্তরবঙ্গের মানুষ থেকে আছে তো? আমার ভাইয়ের রক্ত দিতে দিতে দেবো না।